সবাইকে welcome করছি নতুন দিন নতুন একটা ভ্লগ ভিডিওতে। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ হচ্ছে ছয় জুলাই রবিবার। আর এই তো আমি ভিডিওটা শুরু করেছি হচ্ছে বেলা এগারোটা থেকে। আর সকালবেলা আসলে অনেক সকালেই ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু ক্যামেরা হাতে নেই নেই ক্যামেরাটা এখন নিলাম। আর অনেক দিন পরে ক্যামেরা হাতে নিলাম, একটু আনইজি ফিল লাগছে। আগে তো কন্টিনিউ ভিডিও করতাম, আগে যে ভিডিওগুলো করতাম সেগুলো শখে করতাম, এখনও শখেই অন অন করেছি। তো এই তো আমার হাসবেন্ড হচ্ছে গিয়ে বাজারে গিয়েছে টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য। আমার মেয়ে এখন টিভি দেখছে। আর এই তো আমি আপনাদের সাথে কথা বলছি। অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, সম্ভব হলে ভিডিওটা শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলেন আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করি।
ছুটির দিন ছিল, তো এর জন্য আমার মেয়ে এখানে শুয়ে বসে আরাম করে টিভি দেখছিল, আর আমিও তার সাথে একটু টিভি দেখে নিচ্ছিলাম।
এখন এই যে বিছানাটা একটু হালকা করে গুছাই নেব। আসলে দেখবেন মহিলা মানুষদের না কাজ সারাদিনই যদি করে, হ্যাঁ, তো অনেক পুরুষ মানুষ আছে সেটা কিন্তু স্বীকার করে না যে মহিলাদের আসলে অনেক কাজ, টুকিটাকি করে সারাটা দিন কিন্তু কাজ করা হয়। আমি আমার কথা বলছি না, সব মহিলাদের কথাই বলছি। আর এই যে এই আরএফএলের এই ঝাড়ুটা না এত ভালো, আপনারা কারা কারা ব্যবহার করেছেন জানাবেন। খুবই ভালো, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর দেখবেন বিছানা যদি টান টান করে গোছানো থাকে তাহলে ঘরের অর্ধেক গোছানো মনে হয়, আর বিছানা যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু ঘর বাড়ি অনেক বেশি অগোছালো মনে হয়, তাই না? তো আমার মেয়ের পড়ার টেবিলটাও মোটামুটি গোছানো আছে, তাও এই যে হয় না যে একটু একটু থাকে এলোমেলো হয়ে, এটা আসলে থাকবেই সব জায়গায়, তাই না? সব বাসাতেই একটু একটু এলোমেলোর ব্যাপারটা থাকে। আর এই যে কালার ইয়েগুলা, ফার্নিচারগুলো, এগুলো দেখতে সুন্দর, বাট টু মাচ ধুলাবালি পড়ে, টু মাচ। এই দেখেন সব থেকে বিরক্তকর একটা বিষয়, সেটা হচ্ছে এখানে দুইটা বিরক্তকর ব্যাপার। এখানে চুল আছে, তেলাপোকা আছে, তো তেলাপোকা মরে গেছে, আসলে আধমরা হয়ে পড়ে আছে, ওষুধ দেওয়া হয়েছিল তো এর জন্য। অনেকেই আছে তেলাপোকা ভয় পায়, বাট আমি ভয় পাই না। তবে হ্যাঁ, যদি শরীরের উপরে পড়ে সেক্ষেত্রে একটু বিরক্ত লাগে, জাস্ট এতটুকুই। প্যানটা একটু পানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে একটু গোসল করিয়ে দেবো ওকে।
তো আমি এখন লবণ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, এরপর ধুয়ে নিব, এরপর রান্না করব। দেখা যাক কি রান্না করি আজকে, রুই। তো এইদিকে আমি ভাতের চালটা ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো দশ বারো মিনিটের মতো। এরপর আমি ভালোভাবে ধুয়ে তারপর ভাতটা বসিয়ে দিব। আসলে আমি সবসময় এটা করি, এতে করে যেটা হয় যে ভাতটা অনেক ঝরঝরে হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাল এখানে দশ কেজি চাল নিয়ে আসছে, কারণ আমাদের বাসাটা হচ্ছে মানে ছয়তলার উপরে, পাঁচতলায় আমরা থাকি। তো এখানে তো এই এত বেশি চাল টেনে উঠানো সম্ভব না, তো এর জন্য আর কি দশ কেজি নিয়ে আসছে, আবার আনা হবে। আর চালটা খুবই ভালো, এর আগেও আনাইছি, খুবই ভালো। তো এখানে কি কি নিয়ে আসছে, এই যে দেখেন এখানে ডিম নিয়ে আসছে, সাথে টয়লেট পেপার, এটা হচ্ছে আলু, আহ মুসুর ডাল নিয়ে আসছে, আচ্ছা খেসারি ডাল নিয়ে আসছে বড়া খাওয়ার জন্য, বা পেঁয়াজু, লেবু নিয়ে আসছে, লেবুটা যেটা এটা ধরো তো একটু। এখানে পেঁয়াজ রসুন নিয়ে আসছে, এখানে আদা নিয়ে আসছে। মশলা একেবারে শেষ হয়ে গেছে, মশলা করতে হবে আর কি। তো আজকে আমার হাজবেন্ডের ছুটির দিন, ভাবলাম দুজন মিলে এই মশলাপাতিগুলো একটু গুছাইয়ে নিব। আসলে এগুলো তো হাজবেন্ডকে দরকার হয় না, আমি একাই করতে পারি, কিন্তু বর্তমানে আমার হাতে একটু ব্যথা, এর জন্য আর কি তার সাহায্য নিব। তো এই হচ্ছে কি আজকের বাজার সদায়। তো চালটা ঢেলে দিয়ে সাহায্য করতেছে এখানে। মোটামুটি এই রঙের বাটাগুলায় পনেরো কেজি চাল হলে ভরে যায় না?
হুম, পনেরো বিশ টাকা।
তো এখানে হচ্ছে একটু লেবুর শরবত নিলাম খেতে, ভিটামিন সি সমৃদ্ধ খাবার। আর বাইরে কিন্তু আজকে অনেক রোদ, অনেক গরম। এই গরমে লেবু পানি বা লেবু শরবত খেলে অনেক ভালো লাগে। এটা আসলে শরবত না, এটা হচ্ছে লেবু পানি, একটু জাস্ট লবণ আর লেবু বেশি করে দেওয়া হয়েছে, সাথে পানি। আর এই তো আমার জানালার কার্নিশে হচ্ছে গিয়ে টাইম ফুলগুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুটেছে। অনেক রোদ বাহিরে দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে হচ্ছে গরুর গোশতের শুটকিটা দিয়েছি, অনেকটা কিন্তু শুকায়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে শুটকিগুলো হচ্ছে। তো আপনারা কারা কারা গরুর গোশতের শুটকি দিয়েছেন এবার কুরবানির গোশত দিয়ে বলবেন, আর আপনারা কারা পছন্দ করেন সেটাও বলবেন। এটাকে অনেকে কিন্তু গোশতর মালাও বলে, আহ শুটকির মালাও বলে। তো এই তো আমি কিন্তু লাইফে ফার্স্ট দিয়েছি। তো এখানে আনুষার বাবা হচ্ছে গিয়ে মাছ ভাজি করতেছে। মূলত আমি এগুলো গুছায় রাখছি আর সে রান্নাটা করে নিচ্ছে আজকে। রান্না কি করতে পারো?
না,
তাহলে আজকে করতেছো কেন?
আজকে আমার শরীর
বাধ্য হয়ে, কারণ হচ্ছে কি আমার হাতটা ব্যথা, তো এর জন্য সে এইভাবে কেউ মাছ দেয়? ছিটাই ছিটাই দেখেন মাছ দেওয়ার স্টাইল।
আর আমি মূলত আজকে হচ্ছে আগুনের কাছে যাব না, তো এর জন্য সে আর কি করছে, আমি দূর থেকে আর কি আসি। যেমন ভাতের চালটা, তারপর হচ্ছে গিয়ে এই যে মাছ, তারপর ওই কারেন্টের চুলায় ডাল রান্না হচ্ছে, এগুলো সব গুছাই গাছাই দিচ্ছি। এখন সে করে নিচ্ছে, আমি বলে দিচ্ছি আর কি।
চামচ চামচ চামচ
হ্যাঁ, চামচ কেন, খুন্তি দিয়ে তো।
চামচ
এখন না তো, একটু পরে, একটু পরে, এক সাইড হোক তারপর।
একটু একটু সরাই দিই।
তো আজকে রুই মাছ ভাজা হবে মুচমুচা করে, আর ডাল চচ্চড়ি হবে, আর ভাত। অসুস্থ যেহেতু, অতএব এর থেকে বেশি কিছু করা যাবে না, আলহামদুলিল্লাহ এটাই যথেষ্ট। আর এইদিকে আমার মেয়ে হচ্ছে গিয়ে পেঁয়াজটা একটু কিউব করে দিচ্ছে। মূলত আমি অসুস্থ বলে আজকে আমাকে তারা দুই বাপ বেটি মিলেই সাহায্য করতেছে। তো এই যে দেখেন, এই মেশিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক কাজের একটা মেশিন। তো এই যে মেশিনটা কিন্তু অনেক বেশি কাজের, জাস্ট একটু সময় ঘোরাইছে, মানে এক সেকেন্ডও হবে না, বেশ অনেকগুলো পেঁয়াজ কিন্তু এখানে কিউব হয়ে গেছে। তো এই তো দুপুরের খাবার খেতে বসলাম। এখানে আমার প্লেট সাজিয়ে নিলাম। এখানে ভাত আছে, লেবু, ডাল চচ্চড়ি, রুই মাছ ভাজা, পেঁয়াজ। আর এখানে এই কড়াইতে হচ্ছে গিয়ে ভুড়ি আছে, ভুড়ি ভাজা। যদিও আমি এটা এখন খাবো না, তো এটা তারা বাবা মেয়ে মিলে খাবে। এই ছিল আমাদের দুপুরের খানাপিনা, আলহামদুলিল্লাহ। তো খাবারটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।